রাজধানী দিল্লিতে রয়েছে ন্যাশনাল ডিফেন্স কলেজ। আন্তর্জাতিক মানের এই সামরিক কলেজে বিশ্বের বিভিন্ন দেশের সামরিক বাহিনীর উচ্চপদস্থ আধিকারিকেরাও প্রশিক্ষণ নিয়ে থাকেন। ন্যাশনাল ডিফেন্স কলেজে অধ্যয়নরত দেশ বিদেশের বিভিন্ন সেনাবাহিনীর সতেরো জন উচ্চ আধিকারিকদের এক প্রতিনিধি দল সাত দিনের জন্য ত্রিপুরা সফরে এসেছেন। রবিবার তারা আগরতলা এসে পৌঁছান এবং রাজ্যের বিভিন্ন জায়গা পরিদর্শন করছেন। সফরের দ্বিতীয় দিন সোমবার তারা রাজধানী আগরতলার পার্শ্ববর্তী নাগিছড়া এলাকার উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র পরিদর্শনে যান। এই প্রতিনিধি দলে ভারতীয় সেনাবাহিনীর পাশাপাশি Sri Lanka, Bangladesh, Indonesia, Oman, Morocco ইত্যাদি দেশের প্রতিনিধি রয়েছেন। এদিন তারা উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্রে পৌঁছলে ত্রিপুরা সরকারের উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া এবং সহ অধিকর্তা ডক্টর রাজীব ঘোষ তাদের ফুলের তোড়া এবং রিসা পরিয়ে অভ্যর্থনা জানান। তারপর গবেষণা কেন্দ্রের সব কক্ষে তাদেরকে সম্বোধিত করেন অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া। এই গবেষণা কেন্দ্রের প্রধান ও সহ অধিকর্তা ডক্টর রাজীব ঘোষ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে গবেষণা কেন্দ্রে উৎপাদিত আলুর দানা বীজের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। এই প্রসঙ্গে উল্লেখ্য যে নাগিছড়ার এই উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র দেশের একমাত্র প্রতিষ্ঠান যেখানে আলুর দানা বীজ বা ট্রু পটেটো সিড উৎপাদন করা হয় এবং দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয়। সভাকক্ষের আলোচনা শেষে প্রতিনিধি দলের সদস্যরা চলে যান আলুর দানাবীজ উৎপাদন প্লটে। সেখানে তারা দেখেন কিভাবে দক্ষ মহিলা শ্রমিকরা পুরুষ এবং স্ত্রী ফুলের মধ্যে পরাগায়নের সাহায্যে আলুর দানা বীজ উৎপাদনের জন্য কাজ করছেন। তারা নিজেরা গোটা প্লট ঘুরে দেখেন। আলুর ফুল থেকে টমেটোর মতো ফল ধরছে এবং তার ভেতরে বীজ রয়েছে তা দেখে তারা অবাক হয়ে যান। রাজ্যের কৃষি গবেষকেরা দারুণ কাজ করছেন বলে অভিমত ব্যক্ত করেন। গবেষণা কেন্দ্রের মতামত বইতেও তারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে উচ্চ প্রশংসা করেন। তাদের এই পরিদর্শনের বিষয়ে উপস্থিত সংবাদ মাধ্যমকে অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া বলেন, ন্যাশনাল ডিফেন্স কলেজের সতেরো জনের প্রতিনিধি দল এখানে এসে গবেষণা কেন্দ্র ঘুরে দেখেছেন এবং বিশেষ করে সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা রাজ্যে আলুর দানাবীজ উৎপাদিত হয়ে থাকে এই প্রযুক্তি দেখতেই তারা এখানে এসেছেন এবং তা দেখে প্রশংসা করেছেন। এটা গবেষণা কেন্দ্রের জন্য অত্যন্ত গর্বের। সহ অধিকর্তা ডক্টর রাজীব ঘোষ প্রতিনিধি দলের সফর সম্পর্কে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, তারা আলু বীজ উৎপাদনের এই প্রক্রিয়া ঘুরে দেখে কাজের উচ্চ প্রশংসা করেছেন। যেহেতু এই প্রতিনিধি দলে ভারতের বাইরে বিশ্বের অন্যান্য দেশের সামরিক বাহিনীর আধিকারিকেরা রয়েছেন, এর ফলে নিঃসন্দেহে বলা যায় বিশ্বের দরবারে ত্রিপুরার নাম অনেক উজ্জ্বল হয়েছে। উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র পরিদর্শন শেষে তারা চলে যান বন দপ্তরের একটি প্রকল্প ঘুরে দেখতে। আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত তারা রাজ্যের বিভিন্ন জায়গা ঘুরে দেখবেন এবং দিল্লি ফিরে যাবেন।
কে আমাদের হর্টিকালচার ডাইরেক্টরেটের জন্য এবং হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সের জন্য খুব আনন্দের, গর্বের দিন যে সতেরো জনের প্রতিনিধি দল আমাদের ন্যাশনাল ডিফেন্স কলেজ নিউ দিল্লি থেকে এসছেন। ওনারা আমাদের হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সের যে মেইন যে অ্যাক্টিভিটি, আমাদের যে ট্রু পটেটো সিড প্রোডাকশান, আমাদের যে আলুর বীজের যে দরকারের যে প্রয়োজনীয়তা যেটা যথেষ্ট মেটায়, এই টেকনোলজি দেখার জন্য যেটা ইউনিকনেস সারা ভারতবর্ষে শুধু ত্রিপুরা রাজ্যে এখন এই ট্রু পটেটো সিডটা প্রোডাকশন হচ্ছে, এটা দেখার জন্য ওনারা এসছেন। ওনারা আগরতলাতে হয়তো ওনাদের আরও অনেক জায়গায় ভিজিট করবেন, কিন্তু আমরা খুব গর্বিত যে ওনারা এই যে হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সের যে টিপিএস প্রোডাকশানটা ওনারা দেখেছেন এবং ওনারা আমাদের কাজের জন্য খুব প্রশংসা করেছেন। ওনারাও জানতে চেয়েছেন কিভাবে কী ভাবে প্রোডাকশান হয় এবং এটা আমাদের কৃষকের জন্য কিভাবে কাজে লাগানো হয় এবং এতে কৃষকদের কি উপকারে আসছে। তো আমরা ওনাদেরকে সব কিছু বুঝিয়েছি। আমাদের সায়েন্টিস্ট এখানে যারা আছেন হর্টিকালচার রিসার্চ কমপ্লেক্সের, ওনারা টিমের সব মেম্বারদের বুঝিয়েছেন এবং ওনারা খুব উৎফুল্লিত হয়েছেন দেখে, আমাদের কাজকর্ম দেখে, এবং আমাদের ওনারা আশাবাদী আমাদের এই কাজটা আরও এগিয়ে যাবে।
C N E T V, channel for news and entertainment.